আজমি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনাদের Epson Bazar এ চলে আসলাম। আপনি বললেন যে আমাদেরকে আজকে রাবার স্টাম্প তৈরি করার মেশিন সম্পর্কে ধারণা দিবেন।
জি, এই যে এই ধরনের স্ট্যাম্পগুলো, এগুলো আসলে কিভাবে বানায় এবং এগুলো দেওয়ার জন্য কি কি মেশিন লাগবে আপনাদের, খুবই অল্প বাজেটে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন।
জি,
এই ব্যবসা করার জন্য আপনার অবশ্যই একটি কম্পিউটার লাগবে ডিজাইন করার জন্য, আর হচ্ছে একটা লেজার প্রিন্টার লাগবে ট্রেসিং বের করার জন্য, একটা লেজার প্রিন্টার লাগবে, আর হচ্ছে এক্সপোজ মেশিন লাগবে।
ট্রেসিং বের করার জন্য। জি, এগুলো হচ্ছে মূলত এক্সপোজ মেশিন,
এক্সপোজ মেশিন আমাদের কাছে তিনটা মডেল আছে।
তিনটা মডেল রয়েছে না?
জি, তো এই ধরনের সিল বানানোটা কিন্তু খুবই খরচ কম, কিন্তু এইগুলো কিন্তু প্রফিট কিন্তু অনেক মার্জিন বেশি।
জি
আর এগুলো কিন্তু এখন প্রতিটি অফিস আদালতে, স্কুল কলেজে বলেন, ডাক্তার চেম্বারে বলেন, হসপিটালে বলেন, সব জায়গায় কিন্তু লাগে, প্রতিনিয়ত মানুষের প্রয়োজন হয়।
জি জি, এগুলো প্রতিনিয়ত মানুষের প্রয়োজন পড়তেছে।
সো আপনারা যারা বেকার বসে আছেন বা কোনো ব্যবসা করছেন, পাশাপাশি কিন্তু এই ব্যবসাটাও সাথে রাখতে পারেন, কেননা দিনে যে 5টা 6টা বানানো অনেকটা প্রফিট চলে আসে।
জি জি
তো আমরা আসলে মেশিন সম্পর্কে আপনাদের কাছে ধারণা দেব এবং এই মেশিনগুলোর সাথে হচ্ছে আপনার প্যাকেজ পাবেন, সেগুলো নিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব।
জি,
তো আগে একটু মেশিনের গেট আপগুলো আপনাদের দেখাই।
এই মেশিনগুলো প্যাকেজে বিক্রি করবেন।
আমরা প্যাকেজে বিক্রি করি, যাতে আপনার হচ্ছে মেশিনগুলোর সাথে আবার আপনি কেনার জন্য আলাদাভাবে অন্যান্য কিছু কিনবেন, হ্যাঁ দৌড়াদৌড়ি করার প্রয়োজন নাই।
জি জি, ওটা পরে।
আপনার মেশিন কিনলে মেশিনের সাথে আমরা প্যাকেজ দিয়ে দিব, যেটা দিয়ে আপনারা শুরু থেকে আপনার কাজ শুরু করে দিতে পারবেন।
জি,
শুধু এক্সট্রাভাবে বুস্টার আর অকটেন কিনলে কিন্তু হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, জি, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, তো আমরা আমাদের সামনে দেখাই যে ইসনে E100 এই মডেলটা আছে। হ্যাঁ, এটা হচ্ছে 4 লাইটের, ভিতরে 4টা লাইট আছে, 1 ফুটি বাল্ব আছে 4টা।
4 লাইটের। জি
হ্যাঁ, এগুলো এদিকে দেখেন, এদিকে একটা হচ্ছে টাইমার দেওয়া আছে, এখানে টাইম সেট করে দিতে পারবেন। আমাদের এই সিলগুলো হতে মূলত হচ্ছে 10 মিনিট সময় লাগে। ভিতরে যে রাবারটা হয়, এই যে রাবারটা এক্সপোজ হইতে এটা 10 মিনিট লাগে এক্সপোজ হইতে, ঠিক আছে?
জি জি জি,
তো এটা E100, এটার সাথে আপনারা 6টা প্যাকেজ পাবেন। আমরা একটা প্যাকেজগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। এই যে এমন হ্যান্ডেল, এগুলো আপনাদের এক্সট্রা কিনতে হবে না, এগুলো আমরা প্যাকেজের সাথেই দিয়ে দিব, ঠিক আছে?
কতগুলো হ্যান্ডেল থাকবে?
এগুলো 100 পিস হ্যান্ডেল থাকবে এখানে।
100 পিসের হ্যান্ডেল।
সেই সাথে হচ্ছে আমরা আপনাদেরকে এদিকে যে রাবার, এই রাবারটাও দিয়ে দিব, 7.5 বাই 10 ইঞ্চি।
এই রাবারটা হচ্ছে আপনার সিলের মধ্যে যে রাবারটা আমরা দেখতে পাই এটা, হ্যাঁ
হ্যাঁ, এই রাবারটা আমরা আপনাদেরকে দিয়ে দিব প্যাকেজের সাথে।
জি,
এবং একটা হচ্ছে হেয়ার ড্রায়ার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। হেয়ার ড্রায়ার আমরা আপনাদেরকে দিব শুকানোর জন্য।
হেয়ার ড্রায়ারও দিয়ে দিবে। হেয়ার ড্রায়ারটা হচ্ছে শুকানোর জন্য, হ্যাঁ।
আর হচ্ছে 20 পিস ট্রেসিং পেপার, যেখানে দেখেন 20 পিস ট্রেসিং পেপার রয়েছে, 20 পিস ট্রেসিং পেপার কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আমরা প্যাকেজের সাথে আপনাদেরকে দিয়ে দেবো 20 পিস।
20 পিস ট্রেসিং পেপারও দিয়ে দিবেন, যেন ট্রেসিংটা করতে পারে। হ্যাঁ,
জি, এবং হচ্ছে একটা বোথ সাইড টেপ পাবেন আমাদের কাছে।
বোথ সাইড ট্যাপ দিয়ে দেবেন।
হ্যাঁ, এবং একটি ব্রাশ, যে ব্রাশ দিয়ে আপনার ওয়াশ করতে হবে বা ঘষতে হবে, এটা আমরা দিয়ে দেবো এই প্যাকেজগুলোর সাথে।
জি জি
তো E100 যেটা প্রথমে দেখাইছিলাম, এটা আমাদের কাছে এই প্যাকেজ সহ পেয়ে যাবেন 13,500 টাকায়।
মাত্র 13,500 টাকায় ফুল প্যাকেজ শো দিচ্ছেন না?
জি জি। আর হচ্ছে একটা বিষয় বলে রাখি যে অনেকে আসলে ট্রেসিং প্রিন্টের জন্য প্রিন্টার কিনে থাকেন মাঝে মধ্যে, কিন্তু সব প্রিন্টার দিয়ে কিন্তু হচ্ছে আপনার ট্রেসিং প্রিন্ট হয় না।
জি। কালার প্রিন্টার দিয়ে তো ট্রেসিং হবে না, ট্রেসিং হবে লেজার প্রিন্টার দিয়ে।
না না, লেজার প্রিন্টার। আবার লেজার প্রিন্টারের মধ্যে কিছু মডেল আছে যেগুলো দিয়ে হচ্ছে শুধুমাত্র ট্রেসিং করে।
মডেল আছে। জি জি
আমরা এই দুইটা মডেল দেখাই আপনাদেরকে। এই যে ব্রাদারের এই মডেলটা দেখছেন 2365 DW, এগুলো কিন্তু পারফেক্ট, একদম 100% পারফেক্ট হচ্ছে ট্রেসিং প্রিন্ট হয়ে থাকে।
জি জি।
হ্যাঁ, এগুলো মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো প্রাইসও আমরা রিজনেবল প্রাইস ইনশাল্লাহ আপনাদেরকে দিব। হ্যাঁ, আমাদের কাছে এই মডেলগুলো দিয়ে আপনারা ট্রেসিংয়ের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর বাজার থেকে এমনি এমনি না বুঝেই ট্রেসিংয়ের জন্য লেজার প্রিন্টার কিনবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে আপনারা কাজ করতে পারবেন না।
আবার জি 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 জি।
তো এরপর আরেকটা মডেল দেখাই, ইসনি
ওইটার প্রাইসটা কত বললেন? ইয়াটা
6টা প্যাকেজ সহ আপনারা এটা প্রাইস পাচ্ছেন 13,500 টাকা, 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে ইসোনি E200,
আর এর E200 এর বৈশিষ্ট্য হচ্ছে এটা বডিটা অনেক হেভি হবে। হ্যাঁ, এটা ভিতরেও 4টা লাইট আছে এবং এদিকে হচ্ছে ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, এবং এদিকে হচ্ছে টাইমারটা আছে, দেখা এখানে 10 মিনিট টাইম সেট করে দিতে হবে।
বডিটা অনেক হেভি হবে। হ্যাঁ জি। আচ্ছা আচ্ছা।
তো এটার বডিটা অনেক হেভি হবে, খুবই হেভি ডিউটি একটা মেশিন। হ্যাঁ, এটা হচ্ছে 6টা আইটেমের প্যাকেজ সহ আপনারা পেয়ে যাবেন 16,500 টাকায়, 16,500 টাকায়।
মাত্র 16,500 টাকা।
আর তারপর হচ্ছে যাচ্ছে E500 এই মডেলটা।
E500,
এটার বিষয় হচ্ছে এটা 5টা লাইট আছে।
একটা লাইট বেশি,
হ্যাঁ, একটা লাইট বেশি। যারা ফুল A4 size explore করতে চান তারা কিন্তু হ্যাঁ এই মেশিনটা নিতে পারেন।
ফুল A4 size expose হয়ে যাবে এটাতে। হ্যাঁ,
তো এটা একটু লাইটটা জ্বালায় দেখাই, এই দেখেন ভিতরে 4টা লাইট, সরি 5টা লাইট।
ও 5টা লাইট,
জি, 5 লাইট। এভাবে আপনারা 10 মিনিট লাগবে এক্সপোজ হতে। তো E500 এটা বর্তমানে প্রাইস পড়বে 18,500 টাকা
18,500 টাকা প্যাকেজ সহই।
প্যাকেজ সহ। তো এই তিনটা মডেল আমাদের কাছে আছে, এগুলো যে কোনো একটা নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন। তো আপনাদের যেটা যেটা পছন্দ হয় সেটা বিষয়ে বিস্তারিত যদি আরও জানতে চান, আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, ওখানে ফোন দিয়ে তার বিস্তারিত জানতে পারবেন।
জি, ধন্যবাদ ভাই আপনাকে। আপনার মাধ্যমে আমরা আসলে একটা বিজনেস সম্পর্কে আমাদের ভিউয়ারদেরকে ধারণা দিতে পারলাম। আশা করি ভিউয়ার্স আপনারা যারা কম্পিউটার প্রিন্টিংয়ের বিজনেস করেন, ওই বিজনেসের পাশাপাশি যারা সিল প্রিন্টিংয়ের বিজনেসের কথা চিন্তা করছেন বা অথবা হচ্ছে করার ইচ্ছা প্রকাশ করতেছেন, তাদের জন্য কিন্তু এটা একটা খুবই চমৎকার আইডিয়া হতে পারে যে অল্প টাকা ইনভেস্ট করে কিন্তু আপনারা একটা ভালো প্রফিট করতে পারেন এমন একটা ব্যবসা যে সিল করার জন্য। এবং এখান থেকে কিন্তু আপনারা যে প্যাকেজ নিয়ে গেলে আপনারা জাস্ট প্যাকেজটা কিনে নেওয়ার পরেই কিন্তু সব কাজ আপনারা করা শুরু করে দিতে পারবেন, কারণ এখানে ট্রেসিং থেকে শুরু করে আপনাদের রাবার পর্যন্ত দিয়ে দিতেছে, তারপরে হেয়ার ফুল প্যাকেজটাই দিয়ে দিতেছে। আপনাদের যদি প্রিন্টার থাকে তাহলে জাস্ট ট্রেসিংটা বের করে করতে পারবেন, না হলে এখানেও বাজারের খুব ভালো মানের ট্রেসিংয়ের প্রিন্টার রয়েছে, এগুলো আপনারা নিয়ে কাজ করতে পারেন।
জি,
সো ভাই, আপনাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এটা পুরানা পল্টন মোড়েই, 14 পুরানা পল্টন, দারুসালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নম্বর 18।
আচ্ছা, আর যদি কেউ কুরিয়ারের মাধ্যমে দোকানে না এসে কিনতে চায়?
কুরিয়ারও আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা আমাদেরকে ফোন দিয়ে একটু জেনে নেবেন যে কুরিয়ারে কীভাবে নিতে পারবেন।
আচ্ছা জি, ধন্যবাদ ভাই। ওকে, আল্লাহ হাফিজ।